হ্যালো গাইজ, আমাদের গল্প ক্যানভাস পেজে নতুন শুটিং শুরু হয়েছে, সেখানেই এসেছি। এই যে আমাদের নায়ক প্যান্টি করতে করতে আসে, কোথাও কোনো গল্পের নায়ক এরকম প্যান্টি করতে করতে আসে কিনা আমার জানা নেই, কিন্তু আমাদের গল্পের নায়ক আসে এবং ক্যামেরা দেখে সে ভেবেছিল যে এখানেই সে তার ডায়লগ শুরু করে দেবে, কিন্তু সে বলেনি। এখানে আমাদের নায়িকা নায়িকা এবং ক্যামেরাম্যান আর নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিচ্ছে। আর এই যে আমাদের নায়ক এমনভাবে আসে যেন সে পুরো এলাকাটা কিনে নিয়েছে, আদৌ না, সে এখানে একটু লোকেশন দেখতে গেছিলো আর এবং এখানে এসে নায়কের সাথে একটু আলোচনা করেছে। আর নায়ক তো কথা শুনেই তার গালে হাত চলে গেছে, সে ভাবছে সে কী করবে। আর এই যে আমাদের গল্পের শুটিং শুরু হয়ে গেছে। আর এই যে আমি ব্যাগ টানছি, আমি ব্যাগ টানতেই আসি। আর এইখানে গাইজ এত মশা যে দশ মিনিট যদি এখানে কোথাও তার ডেঙ্গু হবে কনফার্ম, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমি বেঁচে আছি, আমার ডেঙ্গু হয়নি। তো গল্পের ফাঁকে ফাঁকে একটু মজা করে নিচ্ছিলো, একটু মজা করাটা দরকার। আর এই যে অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমাদের শুটিং বন্ধ হয়নি, আমাদের রিং লাইনে তো কী হয়েছে, আমরা ফ্ল্যাশেই কাজ চালিয়ে নিচ্ছি। তো আমাদের ব্লগটা এইটুকুনি। আমাদের গল্প ক্যানভাস পেজে নতুন গল্প আসতে চলেছে, ট্রেলার লঞ্চ হয়ে গেছে। আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন গল্প খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।